ও বাবা, ও বাবা, মরে গেলাম রে বাবা, বাবা, ও বাবা, বাবা গো, বাবা, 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 বাবা গো, মরে গেলাম গো বাবা।
কি হলো কি হলো? আরে ডাক্তারবাবু, ডাক্তারবাবু দেখেন তাড়াতাড়ি, টোটো অ্যাক্সিডেন্ট করেছে, তাড়াতাড়ি
হ্যাঁ হ্যাঁ, কি হয়েছে গো? কি হয়েছে?
অ্যাক্সিডেন্ট করেছে, টোটো ধাক্কা মেরেছে টোটোতে।
অ্যাক্সিডেন্ট? এ কোথায় অ্যাক্সিডেন্ট হয়েছে?
এই তো এখানে।
এ মা, তাড়াতাড়ি তাড়াতাড়ি শুয়ে দাও তো, শুয়ে দাও তো, সিরিয়াস অবস্থা, তাড়াতাড়ি শুয়ে দাও।
তারপর আমরা নিয়ে চলে আসলাম।
এই এই তাপস, এই এই সব রেডি করো।
হ্যাঁ রেডি করছি।
মাথায় জল দাও। এই শুয়ে দাও, শুয়ে দাও।
তাড়াতাড়ি।
হ্যাঁ শুয়ে দাও, শুয়ে দাও, শুয়ে দাও। এই তো, ওই তো মা তো অ্যাক্সিডেন্ট হয়েছে তো। হ্যাঁ তাড়াতাড়ি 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 তাড়াতাড়ি। হ্যাঁ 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 হ্যাঁ, জল দাও, চোখে জল দাও, চোখে জল দাও, চোখে জলটা দিয়ে দাও। ইনজেকশন করতে হবে।
রাস্তাটা আসছিল, হঠাৎ দিকে টোটো মেরে দিল। তারপর আমরা রাস্তায় আসছিলাম, দেখি টোটো পড়ে আছে রাস্তায়, আর টোটো মেরে চলে গেল। আমরা কজন ধরে নিয়ে চলে এলাম ছেলে মেলে। তাই হাতে লেগেছে, পায়ে লেগেছে, খুব লেগেছে, মানে খুব কষ্ট হচ্ছে। আমরা অচেনা অপরিচিত লোক, চেনে না।
টোটো টোটোতে অ্যাক্সিডেন্ট করেছে, টোটো মেরে দিয়ে চলে গিয়েছে।
হ্যাঁ টোটোতে অ্যাক্সিডেন্ট করেছে। হ্যাঁ
এই মা, টোটো বাড়ি কোথায়? টোটো বাড়ি কোথায়?
কোথায় আমি কি করে বলবো, আমি তো অপরিচিত মানুষ।
আচ্ছা আচ্ছা, তাহলে রোগীটার বাড়ি কোথায় বলতে পারছো না? না অপরিচিত লোক, বয়স্ক লোক, বৃদ্ধ লোক।
না দেখেন তো একটু। হুম হুম
এই যে মা, মারাত্মক অ্যাক্সিডেন্ট হয়েছে তো, কাঁপছে। এই তাপস, রেডি করো তো, সবকিছু রেডি করো, ইনজেকশন দিতে হবে, ইনজেকশন দিতে হবে। হুম, সব
হ্যাঁ,
হুম, তাড়াতাড়ি করো। হুম, ধরো, ইনজেকশন করতে হবে, খুব সিরিয়াস অবস্থা।
একটু তাড়াতাড়ি করেন।
হুম, দেখছি। হ্যাঁ, মানে ভালো। হ্যাঁ।
আরে অ্যাক্সিডেন্ট করেছে, অ্যাক্সিডেন্ট করেছে, টোটোতে মেরে দিয়েছে, টোটোতে ধাক্কা।
কিভাবে?
আরে কাঁদিস না, কাঁদিস না, এই একটু লেগেছে, ওই এখন ঠিক হয়ে যাবে।
কোথায় লেগেছে দাদু?
এই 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 তোমরা কাটাকাটি করো না, ঠিক আছে? তোমার তোমার এই তোমাদের দাদু সুস্থ হয়ে যাবে, হ্যাঁ?
কোথায় লেগেছে
করো না, কাটাকাটি করো না, হ্যাঁ?
দাদু? লাগেনি তো?
তোমরা একটু শান্ত হও, বুঝতে পেরেছো? ঠিক হয়ে যাবে, সব ঠিক হয়ে যাবে তোমার দাদু।
কাকা একটু ওষুধ দেবো তো।
হ্যাঁ ওষুধ না,
কি কি হয়েছে এখানে?
এখানে একটা অ্যাক্সিডেন্ট হয়েছে।
কিভাবে হলো?
এই রাস্তাতে একটা টোটো যাচ্ছিল, এনাকে মেরে দিয়ে টোটোটা পালিয়ে গিয়েছে। এরা চিকিৎসা চলছে, হ্যাঁ চিকিৎসা চলছে।
বয়স্ক মানুষ, আর বাড়ির লোকই বা কিরকম, একা একা ছেড়ে দিয়েছে।
হ্যাঁ হ্যাঁ বাজার আসছিল, বাজার করতে আসছে। এখন কোথায় বাড়ি তাও এখন আমরা বুঝতে পারছি না।
তাই বাড়িতে বাড়িতে খবর দেওয়া হয়নি?
হ্যাঁ এখন হ্যাঁ বাড়িতে খবর দেওয়া হয়েছে, ওনার ছোট ছোট বাচ্চারা ওনার ঘুরতে এসেছে। ঠিক আছে, ঠিক আছে।
হ্যাঁ দেখি।
বাবা কি জ্বর গায়ে।
হ্যাঁ
ব্যান্ডেজ করতে হতো।
হ্যাঁ
এই তাপস, ব্যান্ডেজটা করে দাও তো, ব্যান্ডেজটা করো। সাবধানে। জ্বর এসছে? ঠিক আছে, ওষুধ দিয়ে দিচ্ছি সব। হ্যাঁ ও ঠিক হয়ে যাবে, সব ঠিক হয়ে যাবে। আপনার আপনার বাড়ি কোথায়? বলছি আপনার বাড়িটা কোথায়? Ujirpur. ওমা, এই বয়সে আপনি একা একা আসবেন না রাস্তায়, বুঝতে পেরেছেন?
বাজার করতে এসেছি।
হ্যাঁ বাজার করতে এসেছিলেন?
সাথে কেউ নেই?
না, আমি একাই এসেছি।
ঠিক আছে ঠিক আছে কাকা, ওষুধ দিয়ে দাও।
ঠিক আছে, সব ঠিক হয়ে যাবে। হ্যাঁ হ্যাঁ ওষুধ দিয়ে ওষুধ দিয়ে দাও। আপনাকে আমি পাঁচ দিনের ওষুধ দিয়ে দিচ্ছি। হ্যাঁ আপনি ওষুধটা ভালো করে খাবেন, দেখবেন সুস্থ হয়ে যাবেন। আমি ওষুধ দিয়ে দিচ্ছি,
যেটা ভালো সেটা। ডাক্তারবাবু তাহলে ক টাকা হলো দেখেন তো?
এই ওষুধটা নিয়ে যাও। হ্যাঁ আমি পাঁচ দিনের ওষুধ দিয়ে দিলাম।
হ্যাঁ হ্যাঁ
এনাকে ওনার বাড়িতে ওনাকে পৌঁছে দেবে, দিয়ে ওনার বাড়ির লোককে বলে দেবে কিভাবে ওষুধ খেতে হবে, আমার সব লেখা আছে।
ঠিক আছে।
ঠিক আছে? পয়সার কথা বলছো তো?
হ্যাঁ পয়সা হয় নাকি?
পয়সা লাগ পয়সা লাগবে না, না পয়সা লাগবে না। তোমরা যেভাবে আজকে এই বৃদ্ধ লোকটাকে রাস্তা থেকে তুলে এনে আমাদের কাছে এনেছো, তোমারও অপরিচিত লোক, এটা সত্যি একটা যুব সমাজের একটা প্রশংসনীয় ব্যাপার। আজকাল যুগে অনেক যুব সমাজের যুব সমাজ অধপতনে চলে যাচ্ছে, তারা এই বৃদ্ধ মানুষের দিকে তাকায় না। তা ইনি যে রাস্তায় পড়েছিল, তোমরা যে এনাকে রাস্তা থেকে তুলে এনে একটা চিকিৎসা ব্যবস্থা করে দিয়েছো, সত্যি আমরা খুব আনন্দিত, আমরা খুব গর্বিত। তোমরা এইভাবে মানুষের পাশে সবসময় থাকবে, মানুষের উপকার করবে, এইটুকু তোমাদের কাছে আমি আশা করছি। পয়সা লাগবে না, পয়সা দিতে হবে না। তোমরা যে এনেছো, এনাকে যে পুরো সুস্থ করতে পেরেছি, এইটাই আমাদের আনন্দ, এইটাই আমাদের গর্ব।
আমার লোক না, যে কোনো পথচারী মানুষ রাস্তায় পড়ে থাকলে হ্যাঁ তাদের তো অন্তত সবাই আমাদের সবার দরকার, তাকে তুলে নিয়ে এসে অন্তত প্রাথমিক চিকিৎসাটা করানো দরকার। বিনা পয়সায় চিকিৎসা করে দেয় না, ঠিক আছে। তো সবাই বলে টাকা লাগবে টাকা লাগবে, টাকা ছাড়া কেউ দেয় না। তা আপনার মতন সৎ নিষ্ঠাবান মানুষ এই সমাজে মেলে না। তো আমি আপনার কাছে অনেক কৃতজ্ঞত। হ্যাঁ, তো বয়স্ক লোককে আমি যতটুকু পেরেছি চেষ্টা করেছি আমার সাধ্য মতন এনে এখানে চিকিৎসা, তা আমি করি সেটা উপরওয়ালা জানে।
না না, সত্যি তোমরা যে আজ যে কাজটা আজকে তোমরা করলে, এই লোকটা হয়তো মরেও যেতে পারে। রাস্তায় উনি পড়েছিলেন, রাস্তা দিয়ে কোনো যানবাহন গিয়ে যদি ওনাকে পিষিয়ে দিয়ে যেতেন তাহলে উনি মরে যেতেন। তা তোমরা ঘটনাচক্রে দেখেছো, পাশে অনেক লোক গিয়েছে, তাও ওনার প্রতি হয়তো দরদ দেখায়নি। তোমরা যেভাবে ওনাকে দরদ দেখিয়ে সহৃদয় মনোভাব নিয়ে তোমরা যেভাবে ওনাকে এই আমার দোকানে এনেছো, আমি ওনাকে চিকিৎসা করেছি, আমার হেল্পার তাপস ও যথেষ্ট সহযোগিতা করেছে, উনি যে সুস্থ হয়েছে, এইটা সত্যি আমাদের আনন্দের বিষয়, আমরা খুব আনন্দিত, গর্বিত। আর তোমরা এইভাবেই এইভাবেই তোমরা যুব সমাজ মানুষের পাশে দাঁড়াবে, মানুষের উপকার করবে, তাহলেই দেখবে মানুষ অনেক উপকৃত হবে তোমাদের দ্বারা।
আমাদেরও।